हो, चाहे डॉक्टरी में हो, इंजीनियरिंग में हो और किसी भी सब्जेक्ट में पढ़ रहे हो, उसमें हम माहिर बने, एक्सपर्ट बने। आजकल स्पेशलिटी का दौर है। ये हार्ट स्पेशलिस्ट हैं, ये जो है टेलरिंग के स्पेशलिस्ट हैं, ये कंप्यूटर के स्पेशलिस्ट हैं। तो हम मेहनत करके किसी भी फील्ड में माहिर बन जाएं, माहिर। हजरत मौलाना अली मियाँ साहब रहमतुल्लाह अलैह तलबा को खिताब करते थे और कहते थे, ये तलबा अगर दो बातें अपने अंदर पैदा कर लें, किसी भी लाइन के माहिर बन जाए, इख्तिसास, और दूसरे मुखलिस बन जाए, इखलास, तो ये कामिल बन जाएंगे, कामयाब हो जाएंगे दोनों जगह। इख्तिसास और इखलास। इख्तिसास स्पेशलिस्ट तो कोई भी बन जाएगा, गैर ईमान वाला भी, लेकिन इखलास ईमान के साथ। तो ये दो बातें उन्होंने बताई कि किसी भी लाइन में हम एक्सपर्ट बन जाएं और मुखलिस बन जाएं तो कामयाब हो जाएंगे यहाँ भी और वहां भी।
তো মেরে মোহতারাম আজিজ দোস্ত, ছাত্র ভাইরা, তো উনি বলেন যে ছাত্র ভাইদের জন্য আর একটা জরুরি বিষয় হলো, যে যে লাইনে আমরা পড়ি, ডাক্তারি পড়ি, ইঞ্জিনিয়ারিং পড়ি, অথবা অন্য কোনো সাবজেক্ট পড়ি, যে যে লাইনে পড়ি ওই লাইনে অত্যন্ত মাহির, অভিজ্ঞ, স্পেশালিস্ট হওয়ার চেষ্টা করি। উনি বলেন বর্তমান জামানা তো হলো স্পেশালিটির জামানা, ঠিক কিনা? আগে গ্রামে গঞ্জে একজন ডাক্তার সাহেব হতো, শামসু ডাক্তার, বাস পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত যা আছে সব একজনই সেরে ফেলতো, কি বলেন? এখন নখ স্পেশালিস্ট আলাদা, হেমাটোলজি আলাদা, ইউরোলজি আলাদা, নেফ্রোলজি আলাদা, চেস্ট স্পেশালিস্ট আলাদা, ইএনটি আলাদা, কত কিছু বিভাগ হয়ে গেছে। এখন স্পেশালিস্টের জামানা। সুতরাং আপনাদেরকে উনি বলতেছেন যে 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 লাইনে পড়েন ওই লাইনে মাহির হওয়ার চেষ্টা করেন, স্পেশাল, খুব স্পেশালিটি অর্জন করার চেষ্টা করেন। আর দ্বিতীয় জিনিস হলো, এই স্পেশালিটিটা তো যে কেউ করতে পারবে, গায়ের ইমানদার যারা ইমানদার না তারাও পারবে হচ্ছে, কিন্তু ইমানদারদের জন্য আর একটা জিনিস হলো সে মুখলিস হয়। সেই ডাক্তারি লাইন, ইঞ্জিনিয়ারিং লাইনের মধ্যেও সে মুখলিস হয় যে আমি এই লাইনের মধ্যেই আমার কাজ করে আমি আল্লাহকে রাজি করবো, আখেরাত সুন্দর করব। হযরত মাওলানা আবুল হাসান আলী আন-নদভী রহমতুল্লাহ আলাইহি, আপনার নাম শুনছেন?
হ্যাঁ, উপমহাদেশের শতাব্দীর বিখ্যাত আলেম, যার জীবদ্দশায় সৌদি আরবে যার নামে এখনো পর্যন্ত রোড আছে, যার লিখিত কিতাব, একজন অনারব ব্যক্তির লিখিত কিতাব সৌদি আরবের বিভিন্ন ইউনিভার্সিটিতে পাঠ্যপুস্তক হিসেবে সাব্যস্ত করা হয়েছে, আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি, যিনি মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির সোহবত ইয়াফতা, তার জীবনী লিখছেন, দ্বীনি দাওয়াত লিখছেন। মাওলানা আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি ছাত্রদেরকে বলতেন যে কোনো ছাত্র যদি দুইটা কাজ করে নেয়, তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সে পূর্ণাঙ্গের দরজায় পৌঁছে যাবে। একটা হলো ইখতিসাস, আর একটা হলো ইখলাস। ইখতিসাস হলো স্পেশাল হওয়া, মাহির হওয়া, অভিজ্ঞ হওয়া ওই বিষয়ে, আর দ্বিতীয় হলো ইখলাস, আল্লাহকে রাজি করার জন্য।
और एक चीज जो है वो खिदमत, कहते हैं खिदमत से खुदा मिलता है और दुआ मिलती है। एक और बुजुर्ग ने फरमाया कि दो बातें मैं अपनी पूरी जिंदगी का निचोड़ बताता हूँ। अलीगढ़ के पढ़ते, फिर हजरत थानवी रहमतुल्लाह अलैह के वो खलीफा हुए सोहबत की वजह से, डॉक्टर अब्दुल हई साहब रहमतुल्लाह अलैह, है ना, उन्होंने, वो पहले अलीगढ़ से पढ़े हुए थे जी। फरमाया कि दो बातें मैं कहता हूँ अपनी जिंदगी का खुलासा। एक तो टाइम टेबल बनाएं अपना, वक्त ज़ाया न करें, हर काम के लिए एक वक्त मुकर्रर करें, सबसे कीमती चीज वक्त है। और दूसरा काम यह है कि ऐसा काम करें जिससे दुआ मिले। दुआ कराई नहीं जाती, दुआ ली जाती है। अगर आदमी अपने दादा की, नाना की, वालिद की, वालदा की खिदमत करेगा और मरीज की खिदमत करेगा तो वो कहे ना कहे उसको दिल से दुआ मिलेगी। दुआ कराई नहीं जाती, ऐसा काम करे जिससे दुआ मिले। क्लास में अदब के साथ रहेगा, पंक्चुअल रहेगा तो उस्ताद दुआ देगा उसको। एक तो वक्त ज़ाया ना करे, दूसरे ऐसा काम करे यानी खिदमत जिससे दुआ मिले।
তো বলেন যে ছাত্র ভাইদের জন্য আর একটা, কি বলতে পারি, মানে হীরকখণ্ড কথা, প্রত্যেকটা কথাই আমাদের আমলের জন্য খুব জরুরি। উনি বলেন যে আমাদের আলিগড় ইউনিভার্সিটির একজন ডাক্তার ছিলেন, পরবর্তীকালে হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির সোহবতে গিয়ে উনি থানভী রহমতুল্লাহ আলাইহির খলিফা হয়েছেন। ওনার নাম হলো ডাক্তার আব্দুল হাই রাহিমাহুল্লাহ। উনি ছিলেন তো ডাক্তার, কিন্তু আচ্ছা, আপনারা মাওলানা মুফতি তকি উসমানী সাহেবের নাম জানেন? বিশ্ববরেণ্য আলেম, ওনারও শেখ ডাক্তার আব্দুল হাই। মুফতি তকি উসমানী সাহেবের মতো জগৎ বিখ্যাত আলেম তার শেখ, তিনি শেখ মানেন ডাক্তার আব্দুল হাইকে। চিন্তা করেন, ডাক্তার হওয়া সত্ত্বেও দ্বীনের লাইনে কত উঁচু উপরে উঠছে। তো হযরত ডাক্তার আব্দুল হাই রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে আমি ছাত্রদেরকে বলি দুইটা কাজ করো।
দুইটা কাজ করো, একটা হলো তোমার একটা রুটিন তৈরি করো, তোমার কোনো সময়কে নষ্ট হতে দিও না। টাইম টেবল এইভাবে সাজাও যে তোমার পড়ালেখা, খাওয়া দাওয়া, বিশ্রাম, প্রত্যেকটা জিনিস যার ভেতরে ফালতু সময় নষ্ট করার কোনো অবকাশ না থাকে। এই একটা কাজ। আর দ্বিতীয়, মানে দ্বিতীয় কাজটা হলো, এক তো হলো তোমার প্রথম কাজটা কি বললাম, টাইম টেবল, অর্থাৎ রুটিন তৈরি করো। আর দ্বিতীয় কাজ হলো, दूसरा क्या था?
ऐसा काम।
আর দ্বিতীয় হলো এমন কাজ করো যে কাজ করার দ্বারা তুমি দোয়া পাও। বুঝে আসছে? একটা আমরা বলি না অনেকে, হুজুর আমার জন্য খাস করে দোয়া করেন। তো উনি খাস করে কি দোয়া করবো? উনি তো আম দোয়াও করবো না, কারণ আপনার মনেই তো থাকবো না আপনি চলে যাওয়ার পরে। এটা তো হলো দোয়া চাইছি। আর একটা হলো এমন কাম করছি দোয়া চাইতে হয় নাই, ওনার হাত উঠছে পরে আমার কথা এমনি মনে পড়ছে। তো বলেন যে কোন নাতি তার নানার, কোন নাতি তার দাদার, নানির, মায়ের, বাবার এমন খেদমত করছে, এমন খেদমত করছে যে ওই বাচ্চা তার দাদার কাছে, নানার কাছে, বাবার কাছে, মায়ের কাছে দোয়া চায় না যে আমার জন্য দোয়া করেন, কিন্তু তাদের হাত যখন ওঠে তখন আগেই তার জন্য দোয়া করে। এই জন্য আমিও আমার এক বুজুর্গকে এরকম দেখছি বলতে যে উনি এই কথাটা বলতেন, দোয়া মাংনে ওয়ালে মত বানো, দোয়া লেনে ওয়ালে বানো। দোয়া চাইও না, দোয়া নেওয়ার মতো কাজ করো। অর্থাৎ আমরা আমাদের ইউনিভার্সিটিতে শিক্ষকদের সাথে, আমাদের বড় সিনিয়রদের সাথে, এমনকি স্টাফদের সাথে এমন আচরণ করি যে গোটা প্রতিষ্ঠান আমার জন্য দোয়া করে যে আমাদের প্রতিষ্ঠানে এরকম ছাত্র দরকার। এদের মতো মানুষ থাকলে প্রতিষ্ঠানের সুনাম, শিক্ষকের সুনাম। তাহলে দুইটা কাজের কথা হযরত মৌলানা হযরত ডাক্তার আব্দুল হাই সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছেন। একটা হলো তোমার জীবনের রুটিন করো, টাইম টেবিল ঠিক করো, যার ভিতরে কোনো সময় নষ্ট না হয়। আর একটা হলো যে তুমি এমন কাজ করো, এমন খেদমত করো, এমন কাজ করো যে তোমাকে দোয়া দেয়, তোমার দোয়া চাইতে না হয়। তাহলে তুমি বড় পূর্ণাঙ্গ মানুষ হতে পারবে।
लॉकडाउन में हमारे यहाँ मेडिकल कॉलेज है, तो फर्स्ट ईयर या सेकेंड ईयर के दो बच्चे आए जो जमात में लगे हुए थे मेरे पास मशवरे के लिए। मैंने उनसे ये कहा कि आप सुबह से लेकर रात तक का टाइम टेबल बना के लाओ मेरे पास। और तो ले आए, हमने देखा, उसमें थोड़ा करेक्शन कर कहा कि अब ये सुबह उठ करके लेके रात तक कब उठना है, कब पढ़ना है, कब मुलाकात करनी है, कब अपना आराम करना है, कितना, ये सब पूरा उन्होंने, दोनों लड़कों ने। वो दोनों लड़के हॉस्टल में रहते हैं, जो मेडिकल हॉस्टल है वहां।
और बीच बीच में मिलते रहे, लॉकडाउन खत्म हो गया तो वो मालूम हुआ कि वो पढ़ाई में आगे बढ़ते गए, बढ़ते गए और तबलीग के बच्चों के वो जिम्मेदार भी बने काम को, हॉस्टल के काम के। अभी इस साल दोनों का फर्स्ट अटेम्प्ट में एमडी में दाखिला हो गया, ऑल इंडिया कंपटीशन में। टाइम टेबल बनाने की बात है, एक को मेडिसिन मिला, एक को दूसरे ब्रांच मिली और 4 महीने भी लगा लिए उसने।
তো উনি বলেন যে লকডাউনের সময় আমাদের আলিগড় ইউনিভার্সিটির দুইজন ছাত্র আমার কাছে আসছে, তো কি করবে পরামর্শের জন্য। উনি বলছে যে তোমরা এক কাজ করো, আগে রুটিন বানাই নিয়ে আসো সকাল থেকে রাত পর্যন্ত। তো ওরা রুটিন বানায় নিয়ে আসছে, আমি তার মধ্যে কিছু রদবদল করে ঠিক করে দিলাম যে তোমরা সকাল থেকে রাত পর্যন্ত এইভাবে পড়াশোনার মধ্যে সময় লাগাও, মেহনতের মধ্যে সময় লাগাও। তো 2 বছর লকডাউনের মধ্যে ওরা হোস্টেলেই ছিল, বাড়িতে যায় নাই। হোস্টেলে থেকে ওই রুটিন অনুযায়ী কাজ করছে আর রুটিন অনুযায়ী আমল করছে। এই সময়ের প্রতি যত্নবান হওয়ার কারণে বর্তমানে ওরা পরবর্তীকালে আলিগড় ইউনিভার্সিটির দাওয়াত ও তবলিগের ছাত্রদের জিম্মাদার হয়েছে এবং বর্তমানে তারা অল ইন্ডিয়া, পুরা গোটা ইন্ডিয়ার মেডিকেল ভর্তির মধ্যে তারা দুইজনে প্রথম ফার্স্ট ক্লাস আসছে, একজন মেডিসিনে, একজন অন্য বিভাগে। তারা দুইজনেই ফার্স্ট ক্লাস হয়েছে, প্রথম হয়েছে।